ভাইরে, আপনারা যারা ভাবছেন এখন উড়িষ্যাতে কাজে আসবেন, ভুলে আপনারা এখন কেউ উড়িষ্যাতে কাজে আসবেন না। উড়িষ্যাতে এখন খুবই বৃষ্টি হচ্ছে, দেখেন দুদিন থেকে দু তিন দিন থেকে খুব বৃষ্টি, মানে আমরা বাড়াতে পারছি না, সব কাজ বন্ধ, কাজও হচ্ছে না, সবাই বসে আছে। তো আপনারা যদি ভিডিওটা দেখতে পান তো অবশ্যই দেখে নেবেন। দেখেন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, মানে বলার মতন না। তো আপনারা আসবেন না এখন উড়িষ্যা থেকেও, আর আসলে পরে আপনাকে বসে থাকতে হবে, কাজ করতে পারবেন না। দেখেন সবাই বসে আছে, আর যেটা গামছা মানে মাথায় দেওয়া আছে, জড়ে আছে, ওটা আমাদের ঠিকাদার। হ্যাঁ, সে কিছু মানে টাকা মাকা দিতে চাইছে না, বা বাড়িও যেতে পারছি না, খাওয়ার টাকা সুবিধা নেই। তো আপনারা একটু ভালো করে দেখেন কি হারে বৃষ্টি হচ্ছে। দেখেন অতিরিক্ত বৃষ্টি, মানে বলার মতন না। আর আমরা আছি প্ল্যাটফর্ম স্টেশনের পাশে আছি। তো আপনারা দেখতেই থাকেন, আমাদের আরও মিস্ত্রি রয়েছে। তো এটা কোনোই না, মানে আমাদের যে যে সব কাজ করে তাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকেন। আমাদের মিস্ত্রি এখানে দেখেন, মানে এখানে ঘরের মধ্যে কাজ করছে। আর ওটা ওই যেটা দাঁড়িয়ে আছে উপরে।
ও দাদা কি বলিব, দুঃখের কথা, বৃষ্টি লেগেছে।
তো আপনারা আপনাদের কাছে একটা অনুরোধ করি, যদি আপনারা উড়িষ্যাতে কেউ আসতে চান তো অবশ্যই এইমাত্র কেউ আসবেন না, মানে হ্যাঁ, মানে কবে থেকে বৃষ্টিটা হচ্ছে?
আসবেন না, খবরদার আসবেন না দাদা, এই জেলা কাল দাদা খবরদার আসবেন না। হচ্ছে এক সপ্তাহ ধরে দাদা, এরকমই হচ্ছে বৃষ্টি।
এক সপ্তাহ থেকে। হ্যাঁ, তো আমি মিথ্যা কথা বলছি না, আপনারা শুনে নিলেন এক সপ্তাহ থেকে। আর দেখেন কতটা বৃষ্টি, পানি শুধু দেখে নেন।
আর শুধু গোবরা সাপ দাদা গো।
আর যেটা জঙ্গল দেখছেন, এই জঙ্গলে হাতি আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, সব কিছু রয়েছে। মানে আমরা যে জায়গাটা আছি মানে অতিরিক্ত ইটসের উপর আছি। আর আমাদের এই মিস্ত্রিটা কি বলবো, হুচমা, হুচমার মতো কাজ করে। তো আপনারাকে দেখিয়ে দিলাম, দেখেন পুরো সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা মানে আমাদের রুমটা হচ্ছে ওদিকে, মানে আমাদের রুমটা দেখা যাবে না, একটু ভালো করে যে জুম করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই সে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের রুম। আর কি হারে বৃষ্টি হচ্ছে দেখেন, শুধু দেখে নেন একটু। বাবা কত বৃষ্টি, পানি কত হয়েছে দেখেছেন, অতিরিক্ত, মানে বলার মতো না, এতটা হয়েছে। তো এটাই বলতে চাইছি, এইমাত্র থেকে উড়িষ্যা আসবে না। আর এই যদি উড়িষ্যাকে আসে, সবাই বসে রয়েছে দেখেন, সবাই মানে বৃষ্টি হচ্ছে বলে সবাই বসে রয়েছে, কেউ কাজ করছে না কিন্তু। না না, আমার মিস্ত্রি এখানে বসে রয়েছে।
তো আমি ভিডিওটা অবশ্যই পোস্ট করব। যদি আমার ভিডিওটা আপনাদের সামনে ভালো লেগে থাকে অবশ্যই একটু ভালোবাসাতে পাশে থাকবেন। আমি কাজ করতে করতে ভিডিও বানাই, আর আপনারা সবাই জানেন যে আমি রাজমিস্ত্রির কাজ করি। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসাতে সব পাশে থাকবেন। আশা করি সব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।